আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো দেখতে দেখতে হচ্ছে প্রথম রোজা সম্পূর্ণ হয়ে গেল আলহামদুলিল্লাহ। সবাইকে নিয়ে, শ্বশুর শাশুড়িকে নিয়ে একসাথে হচ্ছে এবার রোজাটা করার তৌফিক দান করেছেন আল্লাহ। তো যাই হোক, এখানে হচ্ছে আমি মানে ডালগুলো আগে ব্লেন্ড করে নিচ্ছিলাম। তো এটা আমার ইচ্ছে ছিল আর আগেই করার, তারপর আরেকবার ভাবলাম না থাক, ওই দিনই করব। এটা তো আর মানে অনেক বড় বেশি কাজ না। তো এখন হচ্ছে আমি ডালটা ব্লেন্ডার করে কিছুটা রেখে দিব, আর কিছু হচ্ছে আমি নিব বড়া বানানোর জন্য। তো পাটায় বাটা আর ব্লেন্ডার অনেক তফাৎ। ব্লেন্ডারের থেকে পাটায় বেটে নেওয়াটা অনেক টেস্ট লাগে আমার কাছে যেটা মনে হয়। তারপর দেখা গেছে এখন কাজ শর্ট করার জন্য হচ্ছে এভাবেই করতে হয়। আর এখানে হচ্ছে দুপুরে রান্নাটাও একসাথে করব। এখানে হচ্ছে এটা হচ্ছে আমার শাশুড়ির তরকারি, সিম দিয়ে আলু দিয়ে পাতুরি করতেছে। আর এখানে হচ্ছে আলুর চপের জন্য আমি একটু শুকনা মরিচ ভেজে নিচ্ছিলাম, যেহেতু ঝালটা সবাই খেতে পারে না, তো অল্প একটু মরিচ দিব। আর ওইখানে হচ্ছে মাছও ভেজে নিয়েছি রান্না করার জন্য। আর এখানে আমি হচ্ছে বেসনটাকে গোলায় নিচ্ছি। হয় কি হুইক্স দিয়ে অতটা ভালো মতো কিনারেগুলো মানে করা যায় না, মেলানো যায় না, তো আমি হাতটাই হচ্ছে ইউজ করতেছি। আর পাশে হচ্ছে আম্মা আলু ভর্তা করতেছে, মানে আমি একটা করতেছি, আম্মা একটা করতেছে, সবাইকে হাতে হাতে করতেছি। প্রথম দিন তো একদম আমার একদম সব কিছু মানে কেমন জানি লাগতেছে, মানে দেরি হয়ে যাচ্ছে এরকম মনে হচ্ছে। তো আম্মা বলছে তুমি টেনশন করো না, আমিও কিছু করি তুমিও কিছু করো। তো এখানে আম্মা আলু ভর্তা করে নিচ্ছে। আলু ভর্তাটা একটু কালো কালো লাগছে, তার কারণ হচ্ছে এটা কিমা, এটার সাথে কিমা অ্যাড করা হয়েছে, গরুর কিমা। তো আর এখানে আলুর চপগুলো ভেজে নিচ্ছি। আর এখানে হচ্ছে ফলগুলো সব আম্মা কেটে রেখেছিল, তা আমি হচ্ছে ট্রের মধ্যে সাজিয়ে নিচ্ছি। তো দেখা গেছে আমরা অনেক সময় আগে প্লেটে প্লেটে সাজিয়ে নিতাম, যার যারটা এক্সট্রা মানে আলাদা করে, তো এখন আর ওই রকম করি না। তো একসাথে হচ্ছে মানে একটা বোলের মধ্যে মানে একটা ট্রের মধ্যে নিয়ে নিই, সুন্দর করে সব কিছু সাজিয়ে ওখান থেকে হচ্ছে আমরা নিয়ে নিয়ে খাই। আর এখানে হচ্ছে শরবতের জন্য গ্লাসগুলো রাখা হয়েছে। আর এই তো আজকের ইফতারি আমাদের এগুলোই ছিল। আর ডিমের চপ করেছিলাম, তো আলাদা করে আর দেখানো হয়নি। ডিমের চপ করেছিলাম, বেগুনি আলুর চপ, কিমার চপ, পেঁয়াজু, বুট বাগার দিয়েছিলাম, ঘুগনি, এই তো শরবত ছিল। গুড়ের শরবতটা আমার অনেক পছন্দ, আমার শাশুড়ির অনেক পছন্দ, তো গুড়ের শরবতটাই করা হয়েছে টুকমাদানার ইসুপগুলি দিয়ে। আর এখানে আয়শা হচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাওয়া শুরু করছে, ও বসতে বললেও বসে না। আর এখানে হচ্ছে আমার হাতে মুড়ি মাখা, তো এটা সবাই অনেক পছন্দ করে। তো আমি হচ্ছে মুড়ি ভর্তাটা মাখাচ্ছি।
আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, যে যেখান থেকে দেখছেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো আজকে হচ্ছে আমাদের প্রথম রমজান ইফতারিটা সম্পূর্ণ হলো আলহামদুলিল্লাহ। আরেকবারও বললাম কেন অনেক বেশি ভালো লাগে আমার কাছে রমজান মাসটা। এই ইফতারি নিয়ে অনেক ব্যস্ত থাকতে হয় সন্ধ্যাবেলাটা। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই ছিল। তো মুড়ি ভর্তা খাচ্ছিলাম, মুড়ি ভর্তা খাওয়ার পাবলিক শুধু আমি, আমার শাশুড়ি, এই দুজনই। বাসায় কেউ থাকলেও আর খাবে না, যেমন আমার শ্বশুর, সে তো খাবেই না, তাকে খাওয়ানোই যাবে না। আর এই মুড়ি ভর্তা মাখানো হলে সে হচ্ছে চলে যায় রুমের থেকেই। তো এখানে এসে আসা দুষ্টামি করতেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।